হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে লেবুর সাথে। এরকম ভালো করে মেশাতে হবে যেন প্রত্যেকটা লেবুর গায়ে এরকম মশলাগুলো লেগে যায়। মানে পুরো লেবুর গায়ে লবণটাকে এইভাবে মিশিয়ে নেব। লেবু দিয়ে দুখানা আচার বানিয়েছি আর সে দুটো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটি রেসিপি, আর যেটা আমাদের মুখের স্বাদ ফিরিয়ে আনতে সাহায্য করে, আর সেটা হলো লেবুর টক ঝাল আচার। বন্ধুরা, এই আচারটা বানানো ভীষণই সহজ। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। অন্যান্য আচারের থেকে লেবুর আচারটা বানাতে সময় যেমন কম লাগে, তেমন কিন্তু এই লেবুর আচার বানানোর প্রসেসটাও খুবই সহজ হয়। আপনারা শুধু দেখতে থাকুন আজকের আচারটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এই জায়গার মধ্যে আমি জল দিয়ে দেব। বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি। এবার আমি এই লেবুগুলোকে নিয়ে এই জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি বেশ অনেকগুলোই কিন্তু আজকে লেবু নিয়েছি, প্রায় এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশখানা লেবু রয়েছে। সবগুলো লেবু এখন আমি জলের মধ্যে দিয়ে দেব। আর এগুলো আমি পাতি লেবু নিয়েছি, বেশ বড় বড় সাইজের। আর এখন বাজারে দেখছি চারিদিকে শুধু পাতি লেবু বিক্রি হচ্ছে কম দামে, আর বেশ বড় বড় লেবু পাওয়া যাচ্ছে। এগুলোকে হাত দিয়ে ভালো করে এইভাবে ধুয়ে নেব, এরকম কচলে কচলে ধুয়ে নিতে হবে। অন্যান্য আচারের মতো লেবুর আচার খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের আমি একখানা না, একসাথে দুখানা লেবুর আচার আপনাদের সাথে শেয়ার করব। একসাথে বেশি করে লেবু দিয়ে যদি অনেকটা পরিমাণে আচার বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সারা বছর ধরে আপনারা রেখে খেতে পারবেন। আর তার জন্য একটু ফ্রেশ ভালো লেবুটা নেবেন, সেক্ষেত্রে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন লেবুটা শুধু দেখুন, দেখেই মনে হচ্ছে যে ভিতরে কতটা রস হবে। এবার শুধুমাত্র লেবুটাকে ধুয়ে নিলে হবে না, লেবুর গায়ে যে জল লেগে রয়েছে একটা সুতির কাপড় দিয়ে লেবুর জলগুলোকে ভালো করে মুছে নিতে হবে। লেবুর গাটাকে এইভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমি লেবুগুলোকে কেটে নেব। লেবুর দানাগুলোকে ফেলে দিতে হবে।
এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখুন, মাঝখানে শিরাটাকে বাদ দিয়ে দিলাম, দিয়ে দানাগুলোকে ফেলে দেব, দিয়ে এরকম দুটো টুকরো করে নেব। আর একটা লেবু হয় একটু লম্বাটে, ওই লেবুগুলোও দিয়ে কিন্তু আচার ভালো হয়। তো ওগুলো খুব একটা কিনতে পাওয়া যায় না, ওগুলো যাদের গাছ রয়েছে গাছে হয়। আর পাতিলেবু তো সারা বছরই কিনতে পাওয়া যায়। পাতিলেবুর গুণাগুণ মোটামুটি আমরা কম বেশি সবাই জানি যে এই পাতিলেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এমনকি সাইট্রিক অ্যাসিড থাকে, যার জন্য আমাদের চুল ত্বক এগুলো ভালো থাকে। এমনকি এই পাতিলেবু কিন্তু আমাদের হজম ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দেয়। এছাড়াও অনেক গুণাগুণ রয়েছে যেগুলো বলে হয়তো শেষ করা যাবে না, যার জন্য পাতিলেবু খাওয়াটা আমাদের সবার জন্য খুবই উপকার। তো সবসময় পাতিলেবু খাওয়া মানে সময় হয়ে ওঠে না, এমনকি অনেকে পাতিলেবু খেতে পছন্দ করে না, তবে আচারটা সবাই খেতে ভালোবাসে। তাই যদি বাড়িতে আচার বানিয়ে রাখা যায় তাহলে খুব ভালো হয়। সবগুলো লেবুই আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লেবুর যদি এইভাবে শিরাটা বাদ দিয়ে আর দানাগুলোকে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু লেবুর আচারটা একদমই তিতো লাগবে না। ঠিক এরকমভাবেই কিন্তু কেটে নিতে হবে। আর এদিকে এই কটা লেবুকে আমি রেখে দিয়েছি জারক বানাবো বলে। আর লেবুর আচার যতই ঝাল হবে ততই খেতে বেশি মজার হবে, সেজন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তবে আপনারা যদি ঝাল না পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। এবার লেবুর সাথে আমি কাঁচা লঙ্কাগুলোকেও কেটে নেব। এইভাবে কেটে নেব ছোটো ছোটো টুকরো করে। জারকের জন্য লেবুর গায়ের এই যে খোসাগুলো, এই খোসাগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ছাড়িয়ে নিতে হবে। আর এই জারকের লেবুগুলো যত এরকম গোল গোল আর বড় বড় হবে, এরকম একটু পাকা পাকা হবে, ততই ভালো হবে। গায়ের এই যে লেবুর গায়ের এই যে হলুদ বা সবুজ অংশগুলোকে ঘষে তুলে দিতে হবে। আর এই জারকের লেবুগুলো যত বেশি দিন থাকবে তত বেশি কিন্তু সুন্দর দেখতে হবে, মানে লেবুগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, একদম অবিকল রসগোল্লার মতো দেখতে হয়ে যাবে। এইভাবে ঘষে ঘষে যদি খোসাগুলোকে তুলে দেওয়া যায় তো তাহলে একটুও তেতো লাগবে না। এই দেখুন, গায়ের খোসাগুলোকে একদম ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব, কারণ জলে আরেকবার দিয়ে ধুয়ে নিতে হবে।
যখন আচারটা খাওয়া হবে তখন কিন্তু লেবুর কোনো অংশই আর ফেলা যাবে না, একদম পুরোটাই খেয়ে নেওয়া যাবে। লেবুগুলোকে কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি দেখুন, একদম গাটা চকচক করছে। জল দিয়ে তো ধুয়ে নিয়েছি, আবারও আমি সুতির কাপড় দিয়ে লেবুর গায়ের জলটাকে মুছে নেব। জল থাকলে আচার বেশি দিন ভালো থাকবে না। আচার মানেই মশলা, মশলা ছাড়া আচার অসম্ভব। আর সেই মশলাটা যদি হাতে বানানো মশলা হয় তাহলে তো আরও ভালো হবে। আর এখানে আমি মশলার জন্য কি কি নিয়েছি দেখুন, দু চামচ নিয়েছি পাঁচ ফোড়ন, হাফ চামচ সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ নিয়েছি ধনে। পাঁচ ফোড়নের সাথে তো সমস্ত মশলা থাকে, তাছাড়াও এই মশলাগুলো আমি অল্প অল্প করে যোগ করেছি। এই মশলাগুলোকে এখন আমি শুকনো কড়াই ভেজে নেব। লেবু থেকে তো একটা সুন্দর সেন্ট বেরোয়, তার সাথে সাথে যদি এই মশলাটা থাকে তাহলে আরও ভালো লাগবে খেতে। মশলা ভেজে নিয়েছি, এবার মশলাটা আমি নামিয়ে নেব। আবারও কড়াটা আমি উনানে বসিয়ে দিচ্ছি। আর আজকের আচারের জন্য যে তেলটা আমি ব্যবহার করব সে তেলটাকেও আমি গরম করে নেব, কারণ ঠান্ডা তেল আচারে দেব না, আমি গরম তেলটাই দেব। তার জন্য সর্ষের তেল নিয়েছি, আচার সর্ষের তেলে করাই ভালো, তাই তেলটাকেও আমি গরম করে নেব। আর তেলটা কীরকম গরম করতে হবে সেটা দেখে নিন। তেল থেকে ধোঁয়া উঠবে এরকমভাবে গরম করতে হবে, তারপর তেলটাকে নামিয়ে একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার মশলাটা শিলে আমি গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো করব না, মশলাটাকে একটু আধা ভাঙা করে কুটে নেব। হামনদিস্তায়ও আপনারা কিন্তু এইভাবে কুটে নিতে পারেন। সব কিছু রেডি করে নিয়ে আচার বানানোর জন্য বসে গেছি। আর আজকের আচারটা বানানোর জন্য উনান জ্বালার কোনো দরকার হবে না, একদম হাতে মেখে আচারটা বানাবো। প্রথমে আমি লেবু আর লঙ্কাটা যেমন থালার মধ্যে ছিল তেমনই নিয়ে নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দেব আমি লবণ, আর সব টেবিল চামচের মাপ করেই দিচ্ছি আমি। দু চামচ আমি লবণ দিয়ে দেব। এক চামচ দেব হলুদ গুঁড়ো, একদম ভর্তি ভর্তি চামচ করে দিচ্ছি। দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমিও এক চামচ দিচ্ছি, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন দু চামচ দিয়ে দেবেন। এবার দেবো এক চামচ বিট লবণ। দু চামচ এমনি লবণ দিয়েছি, এক চামচ তার সাথে দেবো বিট লবণ।
রঙের জন্য দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদি কাছে থাকে দেবেন, যদি না থাকে তাহলে দিতে হবে না। এবার সবশেষে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এখানে পুরো মশলাটাই দেব, কারণ এই মশলাটাই আচারের মেন। এবার যে সর্ষের তেলটা আমি গরম করে রেখেছিলাম, গরম করার পর কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই তেলটা আমি কয়েক চামচ দিয়ে দেব, চার থেকে পাঁচ চামচ দেব। আর আচারটা সারা বছর যাতে ভালো থাকে তার জন্য দেব দু ছিপি ভিনিগার। যদি আচারটা আপনারা বানিয়ে মানে অল্প করে বানিয়ে কিছুদিনের মধ্যে খেয়ে নেন তাহলে ভিনিগার দেওয়ার দরকার নেই। যদি বেশি করে বানান তাহলে একটু ভিনিগার দিয়ে দেবেন। যা কিছু মশলা দেওয়ার সব কিছুই আমি দিয়ে দিয়েছি, আর কিছুই দেওয়ার দরকার নেই। এবার শুধু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে লেবুর সাথে। লেবু থেকে যা সুন্দর একটা সেন্ট ছেড়েছে, আর লেবুটা মাখাতে মাখাতেই আমার জিভে থেকে জল চলে আসছে। টক আর ঝাল দুটোই রয়েছে, খেতে দারুণ মজার হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হাতটা দেখুন আমার কি সেরকম রং এসছে, দারুণ একটা সুন্দর রং এসছে আচারে। এরকম ভালো করে মেশাতে হবে যেন প্রত্যেকটা লেবুর গায়ে এরকম মশলাগুলো লেগে যায়। এবার এই আচারটা রাখার জন্য এরকম একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, আর বয়ামটাকে ধুয়ে আমি ভালো করে মুছে নিয়েছি, একটুও জল লেগে নেই। এবার এই বয়ামটার মধ্যে আচারগুলোকে ভরে নেব। বয়ামটা পুরো ভরে গেছে, একটু চেপে চেপে দিয়ে দেবো যেহেতু বেশি রয়েছে। আচার তো বয়ামে ভরে নিলাম। এবার ওপর থেকে দিতে হবে তেল। যে তেলটা ঠান্ডা করে রেখেছিলাম বাকি তেল, সেটা আমি বয়ামের মধ্যে দিয়ে দেব। এইভাবে ওপর থেকে তেলটাকে ঢেলে দিতে হবে। এই আচারটা তেলের মধ্যে যত মজবে ততই খেতে ভালো লাগবে। এবার দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, দেখতে লাগছে শুধু।
লেবুর টক ঝাল আচার আমার রেডি হয়ে গেল। এবার আমি শিশিরের মুখে এরকম ঢাকনাটা ভালো করে এঁটে রেখে দেব। আর এটা এখন খেতে যতটা না ভালো লাগবে, আপনারা এটাকে কি করবেন, আচারটা বানানোর পর দু থেকে তিন দিন পর পর রোদ্দুরে দেবেন। তারপর সপ্তাহে একদিন কিংবা মাঝে মধ্যে যদি রোদ্দুরে দেন তাহলে আচারটা সারা বছর ভালো থাকবে। আর এই লেবুটা যত মজবে মশলা আর তেলের সাথে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আর একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা হয়তো বলতে পারেন যে লেবুর আচারের মধ্যে কেন ভিনিগার দেয়া হলো। তো আপনারা আচারটা ভালো রাখার জন্য এক চামচ দু চামচ ভিনিগার দিয়ে দিতেই পারেন। আর যদি ভিনিগার না দিতে চান তাহলে কি করবেন, একটা বা দুটো লেবুর রস আগে বের করে নেবেন, সেই লেবুর রসটা এর মধ্যে দিয়ে রেখে দেবেন, তাহলে আর ভিনিগার দেওয়ার দরকারই হবে না, তাহলে আরও ভালো হবে। এবার আমি লেবুর জারকটা রেডি করে নেব। তার জন্য একটা কাঁচের বয়েম নিয়ে নিয়েছি, একদমই শুকনো বয়েম, মানে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার এই বয়ামের মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব লবণ। আর এই আচারটার জন্য কিন্তু লবণ একটু বেশি পরিমাণেই লাগবে, প্রায় চার চামচের মতো আমি লবণ দিয়ে দেব। এবার এর মধ্যে আমি একে একে লেবুগুলোকে ভরে নেব। আগেই বলেছি এই আচারটা যত বেশি দিন ধরে রাখতে পারবেন তত খেতে আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, মাঝখানে আমি লঙ্কাগুলোকে দিয়ে দিই। আর এই লঙ্কাগুলোর মাঝখানটা আমি এইভাবে ছুরি দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি, ঠিক এইভাবে। পুরোটা চেরা করে কাটিনি, আবার মাঝখান থেকে অর্ধেকও করিনি, এইভাবে চিড়ে নিয়েছি, কারণ লেবুর সাথে সাথে লঙ্কাগুলোও মজবে এই লবণ জলের মধ্যে। এবার ওপর থেকেও আবার লবণ দিয়ে দেব, আরও চার চামচ দিয়ে দিলাম। এবার আমি এই বয়ামটাকে পুরোটা এইভাবে ধরে নিয়ে ভালো করে নাড়াবো, মানে পুরো লেবুর গায়ে লবণটাকে এইভাবে মিশিয়ে নেব। লেবুর গায়ে আমি লবণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আপনারা কি করবেন, এরকমভাবে বয়ামের মধ্যে ভরার পর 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 সাত দিন, মানে পুরো এক সপ্তাহ রোদ্দুরে দেবেন। রোদ্দুরে দেওয়ার ফলে কি হবে, লবণটা একদম গলে জল হয়ে যাবে আর লেবু এই লঙ্কার কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে, তখন আরেকটু সুন্দর লাগবে, দেখবেন এগুলো নরম নরম হয়ে যাবে। আর ঠিক সেই সময় আপনারা দুটো লেবু রস করে নেবেন, সেই রসটা এর মধ্যে দিয়ে দেবেন বয়ামের মধ্যে, আর আরেকটু কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেবেন, দিয়ে আবার ওরকমভাবে রেখে দেবেন। দেখবেন তারপর যত বেশি দিন যাবে তত লেবুটা ফুলে বড় হয়ে যাবে, একদম রসগোল্লার মতো হয়ে যাবে, আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো এটা বানিয়ে আপনারা সারা বছরের জন্য রেখে দিতে পারেন, আর খেতে দেখবেন কত সুন্দর হয়।
পাতি লেবু দিয়ে আজকে আমি দু দুটো আচার বানিয়ে আপনাদেরকে দেখালাম। লেবু তো সারা বছরই পাওয়া যায় আর সব রকমভাবে খাওয়া যায়, তবে যেই সময়টায় লেবুর দাম একটু কম সেই সময় বেশি করে লেবু কিনে নিয়ে যদি এরকম আচার বানিয়ে সারা বছরের জন্য রেখে দেওয়া যায় তাহলে আর লেবু কেনার কোনো চিন্তাই থাকে না। আর আপনারাও এরকমভাবে বানিয়ে নেবেন আর সারা বছরের জন্য বাড়িতে রেখে দেবেন, আর মাঝে মধ্যে খাবেন, দেখবেন কত ভালো লাগে, বাড়ির সবাইও খুবই খুশি হয়ে যাবে। বন্ধুরা, আজকের আমার এই লেবু দিয়ে আচার বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।